আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ভাইরাল লাহোরের আরও স্পেশাল প্রোডাক্ট নিয়ে আসছি। মানে এত সুন্দর সুন্দর ডিজাইন, আর এগুলার প্যান্টের কাপড় সহ কিন্তু প্রিন্ট করা। এই ড্রেসগুলো অনেক দামি একটা ড্রেস, আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে। প্রত্যেকটা প্যান্টের কাপড় হচ্ছে সেম প্রিন্টে থাকবে এবং দোপাট্টা দেখে কিন্তু বুঝেই যাচ্ছেন মানে কত সুন্দর। এগুলো কিন্তু জ্যাকওয়ার্ডের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং লাক্সারি ক্যাটাগরি ড্রেস। যেই ড্রেসগুলো এখনও মার্কেট প্রাইস দুই হাজার টাকার উপরে, আর এইগুলো আপনাদেরকে একটা ডিসকাউন্ট প্রাইসে দিব। ড্রেসগুলো অনেক সুন্দর, সবগুলো ড্রেস আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। এখানে দশটা ডিজাইন, দশটা ডিজাইনের দশটা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এত সুন্দর কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের মধ্যে, স্টোনের মধ্যে, খুবই লাক্সারি ক্যাটাগরি। আসলে একটা কটন ড্রেসের মধ্যে একটা পার্টি ওয়্যার একটা লুক চলে আসে। এত সুন্দর সুন্দর কালার আর এত সুন্দর সুন্দর কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো ওপেন করার পরে বুঝতে পারবেন যে আসলে এই ড্রেসগুলো অনেক সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন লাহোরের এই ভাইরাল বুটিক্সের কালেকশনগুলো। মাশাআল্লাহ, সবার আগে আপনাদের পছন্দের ইয়েলো কালারটা যেটা ওপেন করে দেখালাম, কাপড়ের কোয়ালিটি হাতে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। কাপড়টা এত পরিমাণে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট এটা শাইনিং দেখেন। যে কোনো পার্টিতে, যে কোনো প্রোগ্রামে এই ড্রেসটা পরে যাবেন তখন বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড এবং স্লিভসের অংশটা দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন। আর এইগুলো কিন্তু হ্যাভি স্টোন, যেটা নর্মালি আজ উঠে যাবে না, অনেক দিন পর্যন্ত থাকবে আমাদের এই স্টোনের আর এবং রিয়েল গ্লাসের যে কারুকাজটা করা। আর এইটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ প্যান্টটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ গজ, মানে আড়াই গজের প্যান্টের কাপড়। আর সম্পূর্ণ দোপাট্টা কিন্তু এই গ্লাস ওয়ার্কের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর। মানে ড্রেসগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে এত দামি একটা ড্রেস। মানে ড্রেসে দেখছেন, দোপাট্টা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কত সুন্দর। জাস্ট এটা কম্বিনেশনটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, এটার ইয়েলোটার সেকেন্ড একটা কালার, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন। তাছাড়া আমাদের আউটলেটে ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আমাদের এখানে এসে সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট, প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক সফট। এটা যদি আপনি সামনে থেকে না দেখলে কখনোই বুঝতে পারবেন না যে কাপড়ের কোয়ালিটিটা কতটা ভালো কোয়ালিটির। আর আমরা আপনাদেরকে দিচ্ছি এত কম প্রাইসে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই কালেকশনটা।
এখন কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে চলে আসছে, মানে এত মানে সবার নজর কাড়বে এক কথায় এই ড্রেসটা সবার নজর কাড়বে। দেখছেন শাইনিংটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, স্লিভসের মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং গ্লাস ওয়ার্কের সাথে অনেক সুন্দর একটা ড্রেস। ব্ল্যাক লাভাররা কোথায়, এখনই হচ্ছে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, কারণ এত সুন্দর এই দামি দামি ড্রেস আর কেউ দিতে পারবে না। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকছে। যারা পাইকারি নেবেন এবং আমাদের যারা রেগুলার কাস্টমার তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকছে। এই যে দেখেন, মানে দোপাট্টার কারুকার্য দেখলেই তো বুঝতে পারবেন যে কতটা দামি একটা দোপাট্টা এবং দামি একটা ফ্যাব্রিক্সের মধ্যে আপনাদেরকে এই ডিজাইনটা, এই মডিফাইটা করে দেওয়া হয়েছে। জাস্ট এটা লুকটা দেখেন, সুন্দর একটা লুকের সাথে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, একদম কারুকাজ করা, সম্পূর্ণ ফুল বডিটার মধ্যে কিন্তু এই কাজটা করা।
খাওয়ার পথে এই স্কুল বন্ধ।
আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টার মধ্যে কিন্তু এই জ্যাকওয়ার্ডের দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে সব ভাইরাল কালেকশন। এটার সবার নজর কাড়বে এই কালারটার সাথে, এটার সবার নজর কাড়বে, এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু এক্সট্রা একটা কাস্টমাইজ করা ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা প্রত্যেকটা দোপাট্টা। দেখেন দোপাট্টার কতটা লং দেওয়া দোপাট্টার মধ্যে। আর এটা হচ্ছে এটা ফুল কম্বিনেশনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, কালারগুলো অনেক সুন্দর। বা আমাদের আউটলেটে এসে কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে আপনারা সব ধরনের প্রোডাক্ট আপনারা পারচেস করে নিয়ে নিয়ে যেতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। আর এগুলো হচ্ছে লাহোরের যে ভাইরাল যে কালেকশনগুলো, এগুলো হচ্ছে সব টপ ভাইরাল কালেকশনগুলো, আর আমরা দিচ্ছি আপনাদেরকে এত কমে। আর এটা হচ্ছে একদম রেড কালার, টকটকে লাল যেটা, ম্যাচিং প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু এই ডিজাইনটা থাকতেছে। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা।
কাপড় কোয়ালিটি ভালো আছে।
হুম, অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটিটা এত অনেক কোয়ালিটিফুল একটা কাপড়। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, এটা হচ্ছে এটার ফাইনাল লুকটা।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, মানে সবার পছন্দ হবে এক কথায়। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, কারণ এই যেই প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এর থেকে কমে আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর থেকে কমে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় যারা আমাদের পাইকারি, যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তাদের জন্য থাকতেছে এক্সট্রা একটা ডিস ডিসকাউন্ট। মানে দোপাট্টাগুলো এত সুন্দর, মানে বেসিক্যালি এই ড্রেসটার দোপাট্টা অনেক সুন্দর। আর একটা ড্রেসের যে মূল যে আকর্ষণ, যেটা সৌন্দর্য, এটা কিন্তু দোপাট্টা। এবং দোপাট্টাগুলো সবগুলো হচ্ছে ডিজাইন করা, যেগুলো হচ্ছে জ্যাকওয়ার্ডের। মানে কোনোটা থেকে কোনোটা কম না, কোনোটা থেকে কোনোটা কম না। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে স্লিভসগুলো, ফুল হাতা স্লিভসের অংশ হয়ে যাবে।